নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের একদম নরম তুলতুলে নানপুরি বানিয়ে দেখাবো। আশা করি এই নানপুরি বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো নানপুরি বানাবার জন্য সবার আগে লাগবে আমাদের টক দই। এখানে আমি একটা মিক্সিং বলে এক বাটি টক দই নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু বেকিং সোডা আর একটু বেকিং পাউডার। এবারে বেকিং সোডা আর বেকিং পাউডারের সঙ্গে এই দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি ময়দা। তার সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব 3-4 চামচ চিনি। চিনিগুলো কিন্তু আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে চিনি দিলে এই ময়দার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যায়। তো চিনিগুলো আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মাখানোর সময় আগেই জল দেওয়ার দরকার নেই। যদি দেখেন দই দিয়ে মাখানো হয়ে গেছে তাহলে আর জল দেবেন না। আর যদি মনে করেন জলের একটু দরকার আছে, মানে দই দিয়ে মাখানো হয়নি, তাহলে ওই দইয়ের বাটিটা ধুয়েই একটুখানি জল দিতে পারেন। তারপর খুব ভালো করে এই ময়দাটা মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন দইয়ের সঙ্গে ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ সাদা তেল। এবারে তেলের সঙ্গে এই ময়দাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই ময়দাটা কিন্তু খুব একটা শক্ত করে মাখানো যাবে না, একটুখানি নরম করেই মাখাতে হবে। তো এই দেখুন তেল দিয়ে এই ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করেই কিন্তু ময়দাটা মাখতে হবে, মানে একটু নরম করে। আর মাখানোর সময় যদি হাতে আপনাদের বেশি লেগে যায় তাহলে এর উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এরকম করে মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর হাতে লাগবে না। তো এই দেখুন এই ময়দার ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ঠিক এরকম করে একটু গোল করে নেব। দেখুন হাতে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে এই ডোটা গামলার মধ্যে রেখে এর ওপরে সামান্য একটু সাদা তেল লাগিয়ে দিয়ে এখন একটা ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখুন ময়দার ডোটা কিন্তু আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে লেচি কাটার সময় যদি এই ডোটা হাতে খুব বেশি লেগে যায় তাহলে এর ওপরে মানে হাতে একটু ময়দা লাগিয়ে লেচিগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু হাতে আর লাগবে না। দেখুন আমি একটু বড় বড় করেই লেচি কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে নানপুরি একটু বড় বড়ই হয়।
তো এই দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন আমি লেচিটা গোল করে নেব। তা বন্ধুরা, লেচিটা গোল করার সময় অবশ্যই হাত দিয়ে একটু এরকম করে গোল করবেন, তাহলে নানপুরিগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। দেখুন ঠিক এরকম করে। আর আপনাদের হাতে যদি খুব বেশি লেগে যায় তাহলে হাতে সামান্য একটু ময়দা লাগিয়ে নিয়ে এই লেচিটা গোল করে নেবেন, তাহলে আর আপনাদের হাতে আর লাগবে না। দেখুন এই লেচিটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো লেচি গোল করে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এখন এই লেচিটা আমি বেলে নেব। তো বেলার সময় অবশ্যই একটুখানি এর উপরে ময়দা দিয়ে বেলবেন, তাহলে বেলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এই নানপুরি কিন্তু একটু মোটা মোটা করেই বেলতে হয়। তো এই দেখুন নানপুরিটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু মোটা মোটা করে বেলেছি, ঠিক এরকম করেই কিন্তু বেলে নিতে হবে। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বেলে নিতে হবে। তো এই দেখুন নানপুরি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখন আমি নানপুরিগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা করে নানপুরি দিয়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, তেল কিন্তু খুব একটা বেশি গরম করেও দেওয়া যাবে না, মিডিয়াম গরম করেই এই নানপুরিগুলো দিয়ে দেবেন। আর নানপুরিগুলো দিয়ে দেওয়ার পর উপর দিয়ে একটু এরকম করে তেল ছড়িয়ে দেবেন, তাহলে নানপুরির উপরটাও খুব ভালোভাবে ফুলে উঠতে পারবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে নানপুরিটা তেলের উপরে ফুলে উঠছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন নানপুরিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টে দিচ্ছি ওই দিকটাও একটু ভাজার জন্য। আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু এই নানপুরিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, নানপুরিটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো নানপুরি ভেজে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো নানপুরি ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই ভীষণ পছন্দ করবে। আপনারা একদিন হলেও এইভাবে নানপুরি বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর এই নানপুরিগুলো খাওয়ার জন্য এরকম আলুর তরকারিও রান্না করে নিতে পারেন। আবার আপনাদের ঘরে যদি চিকেন কষা মাটন কষা থাকে সেটা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।